মুসলমানের ফুতায় কোরআন শরীফ পারে না, হাদিসের কাছেও নাই, নামাজ পড়ে না, রোজা পারে না, হজ নাই, জাকাত নাই, কোটি কোটি টাকার মালিক, আল্লাহ হেদায়েত দেয় নাই, এমন আছে নাকি নাই? আছে, আছে। এমন অনেক মুসলমান নামধারী, বাপও মুসলমান, মাও মুসলমান, তার নামও রাখছে মুসলমানের, কিন্তু তার কথা শুনলে কাফের বেদিনের চাইতে নিকৃষ্ট আছে নাকি নাই? মুসলমান, আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসলমান হিসেবে, মানুষ হিসাবে আমাদেরকে তিনটা নিয়ামত দিয়েছেন। এক নম্বরে দিলেন আকল, দুই নম্বরে দিলেন কোরআনুল কারীম, তিন নম্বরে দিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলবেন না? তিনটা নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন। এক নম্বরে আকল, বুঝ, বিবেচনা, ভালো মন্দ বুঝার ক্ষমতা, লাভ লস, আপনা ফর, এটি বুঝার জন্য আল্লাহ আমাদেরকে একটা আকল দিছে। দুই নম্বরে দিছে কোরআনুল কারীম। কি দিছে? কথা বলা, কি দিছে? কোরআনুল কারীম দিছে। এই কোরআন কি জিনিস? আল্লাহ কয় যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন যে দিলাম, এটার ভিতরে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, তোমরা যারা ভয় পাওয়া মানুষ, তোমরা যারা জান্নাতে যেতে চাও, তোমরা যারা জাহান্নাম থেকে বাঁচতে চাও, হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআন হলো ভয় পাওয়া মানুষের জন্য হেদায়েত রাস্তা।